বন্ধুরা, অনেক দিন ধরে এই এলাকায় প্রচুর একটা তান্ত্রিকের উৎপাত হচ্ছে, ঠিক আছে? ওই তান্ত্রিককে আজকে আমরা শেষ করবই, ঠিক আছে? ওই যে তান্ত্রিক দেখছো, হোমযজ্ঞ করছে, ঠিক আছে? প্রচুর পাড়ায় প্রচুর উৎপাত করছে, অনেক লোককে নষ্ট করেছে, অনেক লোককে গায়েব করে দিয়েছে, আজকে অনেক লোককে বশ করে নিচ্ছে।
আর অনেক লোককে বশ করে নিচ্ছে,
একদম।
আজকে এর বিচার চাই। আজকে সব কজন মিলে আমরা তান্ত্রিককে শেষ করব, ঠিক আছে?
আমরা ওকে শেষ করব, আজকে শেষ করব।
আসো বন্ধুরা, চলো।
চলো আস্তে আস্তে, ওকে,
সাবধানে, তান্ত্রিক কিছু করে দিতে পারে আমাদের, ঠিক আছে?
সাবধানে সাবধানে সাবধানে।
মনে হচ্ছে আজকেই কিন্তু অনেক বড় ক্ষতি করবে, মনে হচ্ছে
হ্যাঁ, আজকে এত কিছু, মানে এত কিছু যে করছে, আজকে কিছু ক্ষতি করবে কারো।
ক্ষতি করবে।
আজকে অমাবস্যার রাত, আজকে কিছু করছে।
এই তান্ত্রিক, এখানে কি করছো?
এই
অনেক দিন ধরে তোমার কারনামা শুনেছি, আজকে হাতে নাতে তোমাকে ধরেছি, আজকে তোমার শেষ দিন।
কি করছো অমাবস্যার রাত্রে তুমি?
অনেক লোককে তুমি নষ্ট করেছো এখানে, ঠিক আছে?
অনেক লোককে তুমি বশ করছো এখানে সবাইকে।
আজকেই তোমার শেষ দিন। বন্ধুরা দেখো, এই
আজকে আমরা হাতে কোথায় গেল, কোথায় গেল, কোথায় গেল?
বন্ধু তান্ত্রিক কোথায় গেল?
এই দেখো কি সব করেছে, দেখো বন্ধুরা, দেখো আজকে অমাবস্যার রাত্রে কিছু ক্ষতি করার চেষ্টা করছিল।
কি করেছে?
দেখেছো? দেখো এইদিকে কোথায় গেছে, এইদিকে কোথায় গেছে, এই কি নড়ছে, কি নড়ছে, কি নড়ছে, কি নড়ছে?
ওই যে কে নড়ছে? বন্ধু আসো, তাড়াতাড়ি আসো, এদিকে, এদিকে, এদিকে।
কোথায় গেল, কোথায় গেল?
এখানেই নড়ছিল, এখানেই আছে।
এই কোথায় আছিস? আয় বেরিয়ে আয়।
তান্ত্রিক খুব বাজে, খুব বাজে তান্ত্রিক ওটা।
এই শালা, এই আমাদের পুরো
ভাই সাবধানে ভাই, সাবধানে, ও এখানেই আছে ভাই, এখানেই আছে ও, এখানেই আছে, এখানেই আছে ও।
পাড়ার পুরো ক্ষতি করতেছে।
কত লোককে বশ করেছে।
আজকে শেষ বীর দেখেই ছাড়বো, আজকেই দেখেই ছাড়বো পুরো।
একদম। একদম।
কোথায়?
কোথায় আছে, কোথায় আছে, কোথায় আছে?
চলো চলো ওদিকটা চলো, দেখি চলো।
চলো চলো, এদিকে এদিকে,
ওদিকটা দেখো, ওদিকটা দেখো,
কোথায়?
সাবধানে ভাই, সাবধানে, একটু দেখে সাবধানে।
ওপরটা উঠে দেখো, ওপরটা উঠে দেখো, ওপরটা উঠে দেখো,
এদিকে নেই, এদিকে নেই, না না
এদিকে নেই, এদিকে নেই,
একটু সাবধানে দেখো,
না,
দেখতে পাওয়া যাচ্ছে না।
এদিকটা দেখো, এদিকটা দেখো, একটু এই দিকটা দেখো, একটু এই দিকটা দেখো।
এদিকে নেই, এদিকে নেই। দেখো, এদিকটা দেখো, এদিকটা দেখো, এদিকটা দেখো।
ওই ওই তান্ত্রিক ওদিকে,
ওই ওই ওই
ওই তান্ত্রিক ঘরে, তান্ত্রিক ঘরে, তান্ত্রিক ঘরে।
ওই ওই তান্ত্রিক ওই কাছে। আসো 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 আসো, তান্ত্রিক তান্ত্রিক, এদিকে এদিকে।
কিছু করছি, আর কিছু করছি, কিছু করছি, কিছু করছে।
চ চ চ চ চ চ।
কিছু করছে ভাই, কাকে বস করছে ভাই, কাকে বস করছে ভাই, কাকে বস করে দিয়েছে ভাই, ভাই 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 ভাই, ওঠ ওঠ ভাই, ওঠ ওঠ ওঠ, ভাই বস করেছে, বস করেছে ভাই, ওঠ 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 ভাই, ওঠ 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 ভাই, ওঠ ভাই, ওঠ। তান্ত্রিক তান্ত্রিক বস করে ভাই, এবার কি করে নিয়ে যাবো ভাই, কি করে নিয়ে যাবো ভাই? এদিকে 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 এসে নিচে বসে বসে, নিচে বসে হচ্ছে।
থাম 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 থাম
একটু জল দাও, একটু জল দাও, একটু জল দাও, জল দাও, জল দাও, জল দাও, জল জল নিয়ে আসো, জল নিয়ে আসো, জল দাও, জল দাও,
কেউ জল দাও, কেউ জল দাও, জল আছে, কেউ জল আছে, জল দাও, জল দাও ভাই, আজকে জল দাও, জল দাও, জল দাও
ও চোখে মুখে জল দাও, জল দাও, জল দাও।
সুস্থ হ, সুস্থ হ, সুস্থ হ, একটু সুস্থ হ। ঠিক আছে, ঠিক আছে।
ভাই, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে। তান্ত্রিক,
তান্ত্রিক তান্ত্রিক নেই, তান্ত্রিক নেই,
তান্ত্রিক করে, ওই তান্ত্রিক নেই, তান্ত্রিক নেই, কোথায় কোথায়
তান্ত্রিক কোথায়?
তান্ত্রিক নেই, তান্ত্রিক চলে গেছে কোথায় ভাই?
গেল?
লাঠি নিলে ভাই, লাঠি নিয়ে।
তান্ত্রিক কোথায়? তান্ত্রিক।
তান্ত্রিক আর চলে গেছে কোথায়?
বন্ধুরা, এই তান্ত্রিককে আজকে আর ধরতে পারলাম না।
দেখেছো?
এই তান্ত্রিককে আমরা পরের দিন কিংবা আর একদিন তান্ত্রিককে আমরা ধরবই।
অমাবস্যার আর একটা রাতে আমরা ঠিকই ধরবো।
আমাকে পুরো ক্ষতি করে দিয়েছিল, তোমরা সব দেখেছিলে তো, আমাদের ক্ষতি করে দিয়েছিল।
আমাদের একটা বন্ধুকে ওরা বশ করে নিয়েছিল।
এই তান্ত্রিকের
এগুলো সব নষ্ট করে দেওয়া হোক,
শেষ আমরা করবই। সব নষ্ট করে দাও,
এগুলো সব নষ্ট করে দেওয়া হোক এসব।
ফেলে দাও, ফেলে দাও, চলো।